আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে অসংখ্য লোক আসে, সেটা আমরা জানি। তো এর মধ্যে থেকে অনেকেই মানে এই প্রতারক এজেন্সির ফান্দে পড়ে সর্বস্ব হারায়, দালালের মাধ্যমে এসে অনেক ধরনের বিপদের সম্মুখীন হয়। তো আমি আজকে তাদের জন্য এবং যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন, একটা ভালো ভিসা চাচ্ছেন বা একটা ভালো কোম্পানি এবং আপনার একটা সলিড একটা বেতন, এই ধরনের চিন্তা ভাবনা যাদের আছে তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি একটি সুনামধন্য কোম্পানির কথা আমি আজকে এই ভিডিওতে অফার করব। যদি আপনারা এই কোম্পানিতে আসতে চান তাহলে আমি ডিসক্রিপশনে এজেন্সির ঠিকানা দিয়ে দিব, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা তাদের সাথে নিজ দায়িত্বে কথা বলবেন। তবে আমি এখানে মোটামুটি গ্যারান্টি দিতে পারি যে এই কোম্পানিটা, কারণ এই কোম্পানি সম্পর্কে আমার খুব ভালো জানা আছে, আমি পূর্ব থেকে কোম্পানি সম্পর্কে আমার জানা আছে। তো তারই পরিপ্রেক্ষিতে আমার কাছে যেই এই বিজ্ঞপ্তিটি এসেছে এবং যার কারণে আমি আপনাদেরকে জানাতে আমি আগ্রহী যে আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। আর এই কোম্পানিটার নাম হলো আল জাবের, সৌদি আরবের আল জাবের একটা কোম্পানি। এই কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানির বিভিন্ন ধরনের প্রজেক্ট আছে। তো এই কোম্পানিতে কোন ধরনের লোক অফার করছে এবং কয়জন লোক নিয়ে আসবে, এখানে কিন্তু খুব সীমিত লোক নিয়ে আসবে, সংখ্যা মাত্র পঞ্চাশ জন, মাত্র পঞ্চাশ জন লোক এই কোম্পানিতে নিয়ে আসবে আপাতত। তবে সেটা শুধু একটা সেক্টরে, বিভিন্ন সেক্টরে না, একটা সেক্টরে বা একটা পেশায়। তো কোন পেশা সেটা আমি আপনাদেরকে বলার আগে আমি কোম্পানির যে বায়োডাটাটা সেটা যদি আমি আপনাদেরকে বলি এবং আমি ওই কোম্পানির লিঙ্ক, ওই কোম্পানির যে ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা সেই কোম্পানির ওয়েবসাইট থেকে আপনারা ঘুরে আসতে পারেন, কোম্পানির সম্পর্কে বায়োডাটাগুলো, অ্যাবাউটগুলো আপনারা জেনে আসতে পারেন। তারপরে যদি মনে করেন যে কোম্পানিটা ভালো না, প্রয়োজনে আসার দরকার নাই। তবে আমি যতটুকু জানি এই কোম্পানি খুবই ভালো একটা কোম্পানি, ঠিক আছে। তো এখানে আমি যদি কোম্পানিটার ক্যাটাগরির কথা বলি, এটা হলো এই কনস্ট্রাকশন সেক্টর। এই কোম্পানিতে কি কি সেক্টরে কাজ আছে? এই কোম্পানিতে সেক্টরে কাজ আছে, এই কোম্পানিতে ট্রান্সপোর্ট, জেনারেল কন্ট্রাক্টিং সেক্টর কাজ আছে, এরপরে আছে বিল্ডিং কনস্ট্রাকশন, এরপরে আছে আপনার এনার্জি সার্ভিস, এনার্জি সার্ভিস লাইনে কাজ আছে। এরপরে আছে কাতারে, কাতার এবং সৌদি আরব, এটা পার্টনার্স কোম্পানি আছে। এরপরে আছে আপনার ল্যান্ডস্কেপ, হ্যাঁ ল্যান্ডস্কেপে এই সেক্টর আছে। এরপরে আছে এই কোম্পানির বিটুমেন, এই কোম্পানির আরেকটা সেক্টর আছে বিটুমেন, আরেকটা আছে process system, global process system, অর্থাৎ এটা সমুদ্রের মধ্যে এদের একটা প্রজেক্ট আছে। তো এখানে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা সাতটা প্রজেক্টে তারা কাজ করে। এটা কিন্তু অনেক বড় একটা কোম্পানি এবং আমি যদি অ্যাবাউটটা বলি অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, আমি এত বড় করতে চাই না। এই কোম্পানিটা অনেক বড় একটা কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনারা আসতে চান তাহলে আসতে পারেন। আর এই কোম্পানিতে যে লোকগুলো নিয়ে আসবে সেই লোকগুলোর কথা যদি আমি বলি শর্টকাটে, এই কোম্পানিতে আমি কোম্পানির নামটা আমি আবার বলি, al jaber, সৌদি আরবে al jaber company, al jaber group. এখানে কাজের ধরন হলো ইনডোর ক্লিনার। যদি কেউ ক্লিনার কাজে আসতে চান তাহলে এই কোম্পানিতে আসতে পারেন। বেতন, কাজ, ইকামা একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি যে এজেন্সির অফার লেটারটা সেটা আমি এই স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো এখানে ইনডোর ক্লিনার লাগবে পঞ্চাশ জন এবং বেতন সম্পর্কে যদি বলি বারোশো থেকে চোদ্দোশো রিয়াল বেতন হবে, বারোশো থেকে চোদ্দোশো রিয়াল বেতন হবে। বেতন সম্পর্কে আপনারা ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। এরপরে আপনি এখানে কাজের যে সময়টা, কাজের সময়টা হবে নয় ঘন্টা এবং পাশাপাশি আপনার ওটি আছে, অর্থাৎ ওভারটাইম থাক আছে। তো ওভারটাইমের কোনো গ্যারান্টি নাই, তবে ওভারটাইম আছে, কম বেশি ওভারটাইম অবশ্যই আছে। তো নয় ঘন্টা ডিউটি। এরপরে আছে যোগ্যতা সম্পর্কে যদি আমি বলি তাহলে আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। যোগ্যতা সম্পর্কে ইংলিশ লিখতে এবং পড়তে জানতে হবে। আপনার ভিতরে যদি ইংলিশ লেখাটা এবং পড়াটা যদি থাকে তাহলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। আর বয়স সম্পর্কে যদি বলি একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এর উপরে গেলে, চল্লিশের উপরে গেলে অ্যালাউ করা হবে না। আর শর্তাবলী যদি আমি যদি যে শর্তগুলি আছে সেই শর্তগুলি সম্পর্কে যদি বলি, যে শর্তগুলি হলো যে আপনি যদি পূর্বে মেডিকেল করে যদি আনফিট হয়ে থাকেন তাহলে আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এই ভিসার জন্য কোনোভাবে পাসপোর্ট জমা দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। আমি আবার বলি, পূর্বে যদি মেডিকেলে আনফিট থেকে থাকেন তাহলে আপনি এখানে পাসপোর্ট জমা দিবেন না। দ্বিতীয়ত শর্ত হলো ইকামা থাকা কোম্পানি দিবে, অর্থাৎ ইকামা এবং থাকা কোম্পানি দিবে, খাবার নিজে বহন করবেন। এরপরে আছে ইন্স্যুরেন্স কোম্পানি করে দিবে, এটা স্বাভাবিক, সব কোম্পানি ইন্স্যুরেন্স করে দেয়, ঠিক আছে। আর ভিসাতে কোম্পানির নাম, কোম্পানির নাম অন্যান্য নাম আসতে পারে, কারণ এই বড় যে গ্রুপ কোম্পানিগুলা এদের কিন্তু অনেক সাব এই লাইসেন্স থাকে, যেমন তারা কিন্তু একটা কোম্পানিতে একটা লাইসেন্স ব্যবহার করে না, বড় বড় কোম্পানি যেগুলো, যেমন সৌদি আরবে আছে বিনজারালা গ্রুপ, আল বিন লাদেন গ্রুপ, আরামকো, তারপরে আপনার এই আল রশিদ কোম্পানি, এইসব ধরনের কোম্পানিরা কিন্তু আপনার একটা লাইসেন্সের উপরে লোক আনে না, এরা এদের কিন্তু সাব লাইসেন্স থাকে, অর্থাৎ রেফারেন্স লাইসেন্স থাকে, ঠিক আছে। একটা লাইসেন্সের ভিতরে এত লোক এরা মানে বহন করতে পারে না, সম্ভব হয় না, খরচের একটা বিষয় আছে এবং মানে এখানে অনেক কিছুর মানে ব্যাপার স্যাপার আছে, যার কারণে বড় বড় কোম্পানিগুলো এই সাব লাইসেন্স খুলে তারপরে লোক আনে। তো এখানে পেশা লোড আনলোড বা ক্লিনার হবে, আপনার ভিসাতে লোড আনলোড অথবা ক্লিনার পেশা লেখা থাকবে। এরপর আছে অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী দেওয়া হবে এবং ইতিপূর্বে সৌদি আরবে গিয়ে অবৈধ হয়ে দেশে রিটার্ন এসেছেন, আমি আবার বলি, যদি সৌদি আরব থেকে রিটার্ন এসে থাকেন যে অবৈধ অবস্থায়, তাহলে তারা পাসপোর্ট দিবেন না। অর্থাৎ যারা সৌদি আরবে ছিলেন, সৌদি আরবে থাকা অবস্থায় আপনি মামলার শিকার হয়েছেন বা পুলিশে ধরে আপনার মামলা দিয়া দেশে পাঠাইছে, কিংবা আপনি হুরুপপ্রাপ্ত ছিলেন, ঠিক আছে, আপনি পাসপোর্ট জমা দিবেন না। আর যদি পাসপোর্ট তারপরও জমা দিতে হয় তাহলে আপনাকে আগে এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন, সৌদি আরবে যাওয়া যাতে এয়ারপোর্ট প্রিন্ট তুলবেন, প্রিন্ট তুললে আপনি চেক করবেন যে আপনি সৌদি আরবে এই নিষিদ্ধ আছেন নাকি ঢুকতে পারবেন, ঠিক আছে। আপনার ওই পেপারে যদি এয়ারপোর্ট প্রিন্টে যদি লেখা থাকে যে আপনি এয়ারপোর্ট নিষিদ্ধ, ঠিক আছে, কিংবা মানাওয়াতখুল থাকে আরবিতে, তাহলে আপনি পাসপোর্ট জমা দিবেন না। এরপর আছে ভিসা হওয়ার পর পনেরো দিনের মধ্যে ফ্লাইট করা হবে, ভিসা হওয়ার পর পনেরো দিনের মধ্যে ফ্লাইট করা হবে। আর চাকরির মেয়াদ দুই বছর, চাকরির মেয়াদ দুই বছর কন্ট্রাক্ট থাকবে, এরপরে দুই বছর পর আবার আপনাকে রিনিউ করে দেওয়া হবে, ঠিক আছে। অর্থাৎ আপনি সৌদি আরবে আসবেন, দুই বছর একটা চাকরির বা কোম্পানির সাথে কন্ট্রাক্ট থাকে, তো দুই বছর শেষ হওয়ার পর আপনি চাইলে থাকতে পারবেন, আবার না চাইলে আপনি যদি দেশে চলে যান সেটারও অপশন থাকবে, তবে দুই বছর কন্ট্রাক্ট, ঠিক আছে। এই হলো বিষয়টা। যদি কেউ আপনারা এই কোম্পানিটাতে আসেন তাহলে আমি মনে করি, আমি পূর্ব থেকে যেহেতু আমি এই কোম্পানিটাকে চিনি, ঠিক আছে, এবং আমি এই কোম্পানি সম্পর্কে মোটামুটি ভালো জানি, আপনারা চাইলে এই কোম্পানিতে আসতে পারেন। আমি আবার বলি, এখানে পঞ্চাশ জন ক্লিনারের লোক নিয়ে আসবে, বারোশো থেকে চোদ্দোশো রিয়াল বেতন, নয় ঘন্টা ডিউটি। এই হলো বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন এবং যদি আপনি সৌদি আরবে এবং প্রবাসী হতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাসীদের সঠিক তথ্য, অথেন্টিক তথ্যগুলো এই চ্যানেল থেকে পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।